আজকে একটি বিশেষ উদ্যোগ চালু করছি, যার নাম হচ্ছে Ami Banglar Digital Yodha.
Ami Banglar Digital Jodhdha শুনতে বেশ অনুপ্রেরণামূলক, তাই না? কিন্তু একটু থামুন, এই ডিজিটাল যোদ্ধারা আসলে কার হয়ে যুদ্ধ করবে? সত্যের জন্য নাকি Trinmool Congress এর জন্য? প্রশ্ন ডট ডট ডটে আজ আলোচনা করব বাংলার ডিজিটাল যোদ্ধা নিয়ে। আমি সামাউল্লাহ মল্লিক। Ami Banglar Digital Yodha এই প্রকল্পের ঘোষণা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলা বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই, মূলত এই বার্তাই দিচ্ছেন অভিষেক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই লড়াই কি সত্যের জন্য নাকি Trinmool Congress এর ইমেজ রক্ষার জন্য? যারা ডিজিটাল যোদ্ধা হবে তারা কি খুঁজবে সত্য খবর, না শুধু শেয়ার করবে দলীয় সত্য? একটা পোস্ট, একটা ভিডিও—এটাই কি হবে তাদের অস্ত্র? আর সত্যের সংজ্ঞাটা কে ঠিক করে দেবে, দল নাকি জনগণ? এই প্রকল্পে নাম লেখাতে তরুণদের দিতে হচ্ছে নিজের নাম, ফোন নম্বর, জেলা, বিধানসভা কেন্দ্র, সবকিছু একদম খোলামেলা। কিন্তু সেই তথ্য যাবে কার কাছে? কে ব্যবহার করবে? আজ যে ডিজিটাল যোদ্ধা কাল যদি অন্য মত পোষণ করে, তাহলে কি তার ফোনে নজরদারি চলবে না? তার পোস্ট কি চুপচাপ মনিটর হবে না? আর একটা বড় প্রশ্ন, এটা কি ডিজিটাল সচেতনতা প্রকল্প নাকি রাজনৈতিক নিয়োগের মুখোশ? যারা ডিজিটাল যোদ্ধা হবে তাদের কাজ কি সত্যি তথ্য রক্ষা, নাকি সোশ্যাল মিডিয়ায় বিরোধীদের বিরুদ্ধে দৌড়ানো, রাত দিন পোস্ট করা, শেয়ার করা, রিপোর্ট করা? তাহলে কি এই উদ্যোগ তরুণদের জন্য কর্মসংস্থান, নাকি শুধু দলীয় সৈন্য তৈরির নতুন পদ্ধতি? বাংলার যুবশক্তি যদি রাজনীতির ডিজিটাল সৈন্যদলে পরিণত হয়, তাহলে চিন্তা কি বাড়বে না? সত্য, কর্মসংস্থান আর গোপনীয়তা, তিনটে জিনিসই আজ প্রশ্নের মুখে দাঁড়িয়ে। আমরা চাই তরুণরা হোক তথ্য সমৃদ্ধ, সচেতন, সক্রিয় নাগরিক। কিন্তু যদি তাদের তথ্য, চিন্তা আর স্বাধীনতাই দলের নিয়ন্ত্রণে চলে যায়, তাহলে সেই যুদ্ধের নাম ডিজিটাল যোদ্ধা নয়, বরং ডিজিটাল দাস।